শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আজকের ক্লাসে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার নাম আর বললাম না, কারণ তোমরা জানো ইতোমধ্যে। আজকে আমরা তোমাদের বাংলা পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই তোমাদের মনে আছে, আমরা বিলেতে ৭৫০ দিন বিবরণমূলক রচনা, বিলেতে ৭৫০ দিন রচনাটি পড়েছিলাম। তো সেইটারই আরও একটু পড়া, আরও একটু আলোচনা আমাদের বাকি আছে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের পড়া হচ্ছে বিলেতে ৭৫০ দিন রচনা দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ। যেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে বিলেতে ৭৫০ দিন রচনা লেখা নিয়ে মতামত, তোমাদের নিজেদের মতামত, বিবরণমূলক রচনার ধরন এবং বিবরণমূলক রচনার বৈশিষ্ট্য, এই বিষয়গুলো আজকে আমরা জানতে পারবো। তো আজকে আমরা যে বিষয়গুলো শিখব সেগুলো হচ্ছে বিলেতে ৭৫০ দিন রচনা সম্পর্কে নিজের মতামত তোমরা লিখতে পারবে। অনুশীলনী পাঠ্য বইয়ের 3.2.4 এর ছক পূরণ করতে পারবে এবং বিবরণমূলক রচনার বৈশিষ্ট্য তোমরা শনাক্ত করতে পারবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের বাংলা পাঠ্য বইয়ের 50 নম্বর পৃষ্ঠাটি খোলো। 50 নম্বর পৃষ্ঠা খুললে এইরকম একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ যে বিলেতে ৭৫০ দিন রচনাটির যেসব বক্তব্য তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচে ছকে লিখতে হবে। একটি উদাহরণ হিসেবে দেওয়া আছে, সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ ডিপ্লোমেসির জোরেই এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়ায় প্রভুত্ব বিস্তারের ক্ষেত্রে অর্থনৈতিক শক্তি ও সামরিক শক্তি গুরুত্বপূর্ণ উপাদান। একটি উদাহরণ হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। এরকম বিলেতে ৭৫০ দিন রচনা থেকে তোমার যতগুলো আমরা যে লেখাটি পড়েছি এখান থেকে যতগুলো জিজ্ঞাসা বা প্রশ্ন যদি তোমার আসে বা কোনো বিষয় সম্পর্কে মতামত যদি তোমার মনের মধ্যে চিন্তার মধ্যে আসে, সেই রকম চিন্তার ভাবনার কয়েকটি উপাদান অথবা তোমার কয়েকটি প্রশ্ন যদি থাকে সেগুলো তুমি এই ছকে উল্লেখ করবে। তো তোমাদের নির্দেশনা কি? তোমরা যে কাজটি করবে এখন সেটি হচ্ছে, যারা যেভাবে বসেছ তোমার পাশের দুজনের সাথে দুজন দুজন করে জোড়া তৈরি করবে আলোচনার ভিত্তিতে। পাশের একজন বন্ধুর সাথে জোড়া তৈরি করো এবং দুজনে মিলে অনুশীলনী 3.2.3 লেখা নিয়ে মতামত এই ছকটা পূরণ করবে দুজন মিলে জোড়ায়। আর অনুশীলনী 3.2.3-এর কাজ শেষে অনুশীলনী 3.2.4-এর কাজ করবে, তবে সেটা এককভাবে। তাহলে কথা আগে পরিষ্কার যে হচ্ছে প্রথম যে কাজটি 3.2.3 এটা আমরা জোড়ায় করব, দুজন মিলে আলোচনা করে যে কোনো একজনের খাতায় আমরা লিখব।
আর অথবা বইয়েও লিখতে পারি, যদিও বইয়ে অবশ্য জায়গা কম। এছাড়া 3.2.4 পরের যেই ছকটি আছে সেটি আমরা এককভাবে তৈরি করব, তখন বন্ধুর সহযোগিতা বা বন্ধুর সাথে কোনো আলোচনা করা যাবে না। একক কাজ শেষে পুনরায় জোড়ায় বন্ধুর সাথে নিজের কাজ শেয়ার করো এবং চূড়ান্ত উত্তর তৈরি করো। সবার কাজ শেষে তোমাদের মধ্য থেকে 2-3 জন সবার সামনে এসে নিজেদের কাজ উপস্থাপন করবে, সেটা ফ্যাসিলিটেটর ঠিক করে দেবেন। তাহলে প্রথম কাজ হচ্ছে 3.2.3 জোড়ায় তৈরি করো। দ্বিতীয় কাজ হচ্ছে 3.2.4 এককভাবে তৈরি করো। এককভাবে তৈরি করার পর দুইটা উত্তর মিলে আবার দুজন মিলে আলোচনা করে যখন সবার লেখা শেষ হয়ে যাবে তখন তোমাদের মধ্য থেকে যে কোনো 2 থেকে 3 জন এসে সবার উদ্দেশ্যে নিজেদের কাজ শেয়ার করবে। তো তোমাদের সময়টা আমি দিয়ে দিয়েছি। প্রথম 3.2.3-এর জন্য 10 মিনিট, পরবর্তীতে একক কাজের জন্য 10 মিনিট, এরপরে 5 মিনিট 5 মিনিট করে আলোচনার জন্য 5 মিনিট আর উপস্থাপনের জন্য 5 মিনিট। তো তোমরা তোমাদের কাজ শুরু করে দাও, তোমাদের কাজ সময় শুরু হয়ে গেছে এখন। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এই যে ছকটি আছে এই ছকটি তোমরা পূরণ করতে পেরেছো, 3.2.3-এর জোড়ায় কাজ করেছো। তো এবার চলো আজকে আমরা একটু এখন আমি তোমাদের সাথে একটু আমার নিজস্ব কয়েকটি মতামত দিচ্ছি। হতে পারে এগুলো তোমাদের সাথে মিলে যাবে, অথবা তোমরা এর বাইরেও আরও অন্য মতামত বা অন্য প্রশ্ন এই রচনা থেকেই, বিলেতে 750 দিন রচনা থেকেই তোমরা দিতে পারো। তো প্রথম যে প্রশ্নটা, যেই কথাটি আমি দিয়েছি, বিলেতে 750 দিন রচনায় যা আছে, বিলেতে 750 দিন রচনায় আছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া থেকে এরা মাংস আমদানি করে। তো এরা যখন ভিন্ন দেশ থেকে মাংস আমদানি করে, এখানে একটা জিজ্ঞাসা বা একটা প্রশ্ন আসে যে মাংস আমদানি না করে এরা নিজেদের দেশেই কি এই মাংসের ফার্ম, বিভিন্ন প্রাণীর ফার্ম প্রতিষ্ঠা তৈরি করতে পারে না? এবং এভাবে তো তারা তাদের নিজেদের মাংসের চাহিদা পূরণ করতে পারে। এই একটা প্রশ্ন করা যায়। আরেকটি কথা, বিলেতে 750 দিন রচনায় যা আছে, এরা অকারণ কথা বলে দুদণ্ড সময় নষ্ট করে না, নষ্ট করার সুযোগ পায় না, আবার কাজের বোঝা হালকা করতে এরা প্রাণ খুলে হাসে। এটা আছে বিলেতে 750 দিন রচনায়। এখান থেকে আমার মতামত জিজ্ঞাসা, এটা জিজ্ঞাসা না, এটা মতামত আমরা বলতে পারি যে এই বিষয়টি আমার ভালো লেগেছে, এই যে ওরা সময় নষ্ট করে না আবার প্রাণ খুলে হাসে, এই বিষয়টি একটা ভালো লাগার বিষয়। কারণ কাজে একনিষ্ঠতা থাকলে, একাগ্রতা থাকলে সেই কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয়। আর তুমি যখন কাজ করেছো খুব মনোযোগ দিয়ে। এরপর তুমি একটু নিজেকে রিল্যাক্স করার জন্য, একটু রিফ্রেশমেন্টের জন্য তুমি প্রাণ খুলে হাসতে পারো, গল্প গুজব করতে পারো। আমরা বন্ধুদের সাথে আড্ডা দিলে বা পরিবারের অন্যদের সাথে গল্পগুজব করে একটু হই হুল্লোড় করে আনন্দ করলে তখন মনে আবার একটা চাঙ্গা ভাব যাকে বলে, হ্যাঁ, আবার ফুর্তি চলে আসে, আবার নতুন উদ্যমে কাজ শুরু করা যায়। তো এটা একটা ভালো দিক তাদের, তাই না? আমরা আরেকটা দিতে পারি যে এদের দেশে খাদ্যশস্য তেমন ফলে না, যা ফলে তাতে এদের কুলোয় না। লন্ডনে বা ইংল্যান্ডে খাদ্যশস্য তেমন হয় না ওদের দেশে, শীত প্রধান, সব বেশিরভাগ সময় বরফে আচ্ছাদিত থাকে, আর সূর্যের আলো ছাড়া তো সাধারণত গাছপালা হতে চায় না। তো যে পরিমাণ সবজি হয় বা শাকসবজি বা অন্যান্য জিনিস হয় সেটা দিয়ে তাদের চাহিদা পূরণ হয় না দেশের। তো এখানে একটা প্রশ্ন করাই যায়, ইংল্যান্ডে কোন কোন ফসল ফলে? যে সব খুব বেশি ফসল ফলে না, তবে যা কিছু ফলে তাদের মধ্যে কোন কোন ফসল ফলে? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরাও অনলাইন থেকে একটু আমার কৌতূহলের থেকে আমি এগুলো জানতে পারি। তো বন্ধুরা, এই ছিল 3.2.3-এর আলোচনা। এবার আমরা 3.2.4, অর্থাৎ তোমরা যেই কাজটি এককভাবে করেছো 3.2.4-এর, সেটি নিয়ে আমরা একটু আলোচনা করি। তো এখানে কি ছিল? এখানে ছিল বিলেতে 750 দিন কোন ধরনের বিবরণমূলক রচনা এবং কেন, এটিকে আমরা কোন ধরনের বিবরণমূলক রচনা বলবো। আমরা জানি অনেক ধরনের বিবরণমূলক রচনা আছে, অনেক কিছু নিয়ে বিবরণমূলক লেখা লেখা যায়। তো এই যে বিলেতে 750 দিন, এটি কোন ধরনের বিবরণমূলক রচনা, আর সেটাকে যে আমরা বলছি এই ধরনের, সেটা কেন? তো আমরা দেখি উত্তরটা। বিলেতে 750 দিন ভ্রমণ বিষয়ক বিবরণমূলক রচনা, কেননা রচনাটি লেখক তার বাস্তব ভ্রমণ অভিজ্ঞতার উপর ভিত্তি করে লিখেছেন। আমরা জানি তিনি বিলেতে ঘুরতে গিয়েছিলেন, সেখানে কিছুদিন থেকেছেন। তো সেখানে থেকে সেখানকার প্রকৃতি, পরিবেশ, মানুষকে, সেখানকার যানবাহন, যোগাযোগ ব্যবস্থা, ঘর বাড়ি দেখে, সেখানকার মানুষের কাজের প্রতি আগ্রহ কিংবা তাদের যেই রাস্তাঘাটে তাদের দেখা সাক্ষাতের সময়ও তাদের কীরকম আচরণ, এই সব কিছু তিনি গভীর মনোনিবেশের সাথেই দেখেছিলেন। সেই কথাগুলোই তিনি এই বিলেতে 750 দিন রচনায় তুলে ধরেছেন। তো এটাকে আমরা ভ্রমণ বিষয়ক বিবরণমূলক রচনাই তো বলবো, তাই না? আচ্ছা, এবার আমরা একটু যুক্তি দিই, উদাহরণ রেফারেন্স দিয়ে। রচনাটিতে লেখক বিলেতের আবহাওয়ার বিবরণ দিয়েছেন। যেমন তিনি লিখেছেন কি, কুয়াশায় আর মেঘের অন্ধকারে সারা লন্ডন ধোঁয়াটে অন্ধকার হয়ে যায়।
আবার লেখক সেখানকার বাড়িঘরের বর্ণনা দিয়েছেন, ছবির মতো ছকের স্কোয়ারগুলো, একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে রাস্তা, আবার একরকম সব বাড়িঘর, আবার রাস্তা, আবার বাড়িঘর, মনে হয় যেন ছবির মতো সব কিছু অত্যন্ত সুপরিকল্পনা মাফিক করা হয়েছে। এবং রাস্তাঘাটে এত রাস্তাঘাটের মধ্যে যানবাহনেরও দীর্ঘ সারি পড়ে যায় না, এত মানুষ গিজগিজ করে, তাও মানুষের যাতায়াতেরও খুব বেশি একটা সমস্যা হয় না, অন্তত আমাদের ঢাকা বা আমাদের বাংলাদেশের বড় বড় শহরগুলোর মতো। তো তিনি লিখেছেন, ছক কাটা স্কোয়াডের মধ্যে বাড়িঘর আর তার চারপাশ দিয়ে রাস্তা। এভাবে লন্ডনের বিভিন্ন বিষয়ের বিবরণ তুলে ধরায় রচনাটিকে বিবরণমূলক রচনা বলা যায়। আমরা বিবরণমূলক রচনাটি পড়েছি, সেখানে তাদের তো দেশে যে আবহাওয়া সেটির বর্ণনা লেখক দিয়েছেন, তাদের দেশের মানুষরা যে কাজ পাগল, মানুষে মানুষে খুব বেশি একটা কথা সাক্ষাৎ দেখা সাক্ষাতে কথাবার্তা বলে না, কারণ কাজের সময় চলে যায়, সেটা বলেছেন। আবার যখন তারা আড্ডা দেন কাজ শেষ করে, তখন আবার একদম প্রাণ খুলে হেসে আড্ডা দেন। ঘর ভর্তি মানুষ কিন্তু কোনো হইচই নেই, তারা শৃঙ্খলার মধ্যেই আনন্দ প্রকাশ করেন, এরকমটা বলা যেতে পারে। তারপরে তাদের দেশের যেই ফলমূল শাকসবজি হয় না সেই কথা বলেছেন, আমদানি করতে হয়, বাসি খাবার খেতে হয়। আবার তারা খুব পরিশ্রমী, এরকম একটা বিরূপ আবহাওয়ার সাথে যুদ্ধ করে তাদের দেশকে তারা সাজাচ্ছেন। আবার তাদের দেশে বড় বড় পার্ক আছে, রাস্তাঘাটগুলো সুন্দর, বাড়িঘরগুলো সুন্দর, বাড়িঘরগুলোর ভেতরে খুবই অত্যন্ত রুচিশীল মানুষের পরিচয় পাওয়া যায়। এই ধরনের বিবরণগুলো লেখক এই বিলেতে 750 দিন রচনায় দিয়েছেন। এসব কারণেই আমরা এটাকে ভ্রমণ বিষয়ক বিবরণমূলক রচনা বলছি। তো বন্ধুরা, আমরা এর আগেও বিবরণমূলক রচনা সম্পর্কে একটু ধারণা নিয়েছিলাম। বিবরণমূলক রচনা আমরা পড়েছি বিলেতে 750 দিন। এবার আমরা যদি বিবরণমূলক রচনার বৈশিষ্ট্যগুলোকে একটু শনাক্ত করার চেষ্টা করি, তোমাদের বইয়ের 50 পৃষ্ঠায় আছে দেখো বিবরণমূলক রচনা। তো সেই কথাগুলো তোমরা একটু মনে মনে পড়ো, সে কথাগুলো মনে মনে পড়ো, সেখান থেকে কয়েকটি পয়েন্ট আমরা নিয়েছি। বিবরণমূলক রচনার বৈশিষ্ট্য কি, তোমরা এবার একটু স্ক্রিনে দেখো। প্রথম যে বৈশিষ্ট্যটি আমরা বলতে পারি, স্থান, বস্তু, ব্যক্তি, প্রাণী, ঘটনা, ভ্রমণ, ছবি, স্মৃতি ইত্যাদি বিষয় নিয়ে বিবরণমূলক রচনা লেখা হয়।
তাহলে তুমি যদি একটি বিবরণমূলক লেখা তৈরি করতে চাও, তোমার এলাকার পরিবেশ, তোমার গ্রাম বা তোমার শহর, তোমার পরিবেশ নিয়ে তুমি একটা লেখা তৈরি করতে পারো। তুমি নদী নিয়ে একটি বিবরণমূলক লেখা তৈরি করতে পারো, তুমি আকাশ নিয়ে একটি বিবরণমূলক লেখা তৈরি করতে পারো, পাখি নিয়ে পারো, তুমি কোনো একটা বিখ্যাত জায়গা নিয়ে বিবরণমূলক লেখা লিখতে পারো, তোমার বাসায় বাড়িতে আছে কিংবা তুমি দেখেছো এরকম একটা প্রাণী নিয়ে তুমি একটি বিবরণমূলক লেখা তৈরি করতে পারো, তুমি কোথাও ঘুরতে গিয়েছো, বিবরণমূলক লেখা তৈরি করতে পারো। বিবরণমূলক লেখায় কি থাকে? লেখকের চিন্তা, অনুভূতি ও দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়। যেমন লেখক যে বলেছেন তারা খুব কষ্ট সহিষ্ণু এবং পরিশ্রমী, এটা কিন্তু লেখকের দৃষ্টিভঙ্গি বা তার কাছে এটা মনে হয়েছে, এই অনুভূতিটা জেগেছে তার, যে কাছ থেকে দেখে লেখকের এটা মনে হয়েছে। আবার লেখকের অনুভূতি হয়েছে যে তাদের দেশে যে সূর্যের আলো দেখাই যায় না, সেই তুলনায় আমাদের দেশে চকচকে রোদ ওঠে, এটা লেখকের খুব ভালো লাগে। এইভাবে প্রত্যেকটা বিবরণমূলক লেখাতেই যিনি বিবরণমূলক লেখাটি লেখেন তার চিন্তা, অনুভূতি, দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়, মানে ফুটে ওঠে। এসব লেখায় তথ্যের চেয়ে বিষয়ের বিবরণ বেশি থাকে। আমরা জানি তথ্যমূলক লেখায় বেশিরভাগ থাকবে তথ্য, ইনফরমেশন, আর বিবরণমূলক লেখায় তথ্যের চেয়ে বর্ণনা বেশি থাকবে। কোনো একটা বিষয়, কোনো একটা ঘটনা, কোনো একটা ছবি, কোনো একটা স্থান, ওইসবের বর্ণনাটা বেশি। আর কি থাকবে? এই ধরনের লেখায় ঘটনা বিশ্লেষণের চেয়ে বর্ণনা অধিক গুরুত্বপূর্ণ। ঘটনা বিশ্লেষণ করার দরকার নেই, এটা এইভাবে এইভাবে হয়েছে। তিনি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে শুধু কিভাবে দেখেছেন বা তিনি কি দেখেছেন ওইটাই পুঙ্খানুপুঙ্খ তুলে ধরার চেষ্টা। ওইটা কেন হয়েছে, কেন হলো না, এইসবের ব্যাখ্যা বিশ্লেষণে লেখক কিন্তু যাবেন না। তো আমরা যখন বিবরণমূলক লেখা তৈরি করব, আমরা নিরপেক্ষ দৃষ্টিতে এটা কেমন দেখেছি, এটা কেমন ছিল, সেই সত্য কথাগুলোই আমরা বর্ণনা আকারে লিখে যাব। তাহলে আমার বিবরণমূলক লেখাটি পাঠক সমৃদ্ধ হবে। তো এখানে বিশ্লেষণ করার দরকার নেই, শুধু যা দেখেছি, যা শুনেছি, যা নিয়ে আমি জানতে পেরেছি সেইটাই আমি তুলে ধরব। এরপরে আছে কি, এ ধরনের লেখায় সাবলীল ভাষায় লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়। এখানে একটা নতুন একটি কথা এসছে, সাবলীল ভাষা। এখন সাবলীল ভাষা বলতে আমরা কি বুঝি? সাবলীল ভাষা হচ্ছে যেই ভাষাগুলো সব বা শব্দের যে অর্থগুলো বা যে শব্দগুলো বেশিরভাগ মানুষেরই অর্থগুলো জানা আছে, অর্থাৎ নতুন কোনো শব্দ নয়, যেগুলো অপ্রচলিত সেই সব শব্দ নয়, মোটামুটি বেশিরভাগ মানুষ এই শব্দগুলোর সাথে পরিচিত, সেই শব্দগুলো দিয়েই বাক্যকে সাজানো, এটাই হচ্ছে সাবলীল ভাষা। অর্থাৎ আমার লেখাটি সবাই পড়ে অন্তত খুব কম হয়তো দু একজন হয়তো বুঝতে পারবে না, কিন্তু বেশিরভাগ মানুষই যেন আমার লেখাটি সহজেই বুঝতে পারে, পড়লেই বুঝতে পারে, এটাই হচ্ছে সাবলীল ভাষা। আমরা অনেক সময় কি করি, একটু ভাববে যে মানুষ কি ভাববে, আমি হয়তো তেমন কিছু জানি না, সেজন্য আমরা একটু বিদঘুটে বা অপ্রচলিত শব্দ ব্যবহার করার চেষ্টা করি আমাদের লেখায়, আমাদের কবিতায়। কিন্তু আসলে যা সহজ সরল, হ্যাঁ নতুন শব্দ তুমি ব্যবহার করবে, অপ্রচলিত শব্দ, সেটা যদি খুব প্রয়োজন হয়, আমার ভাব বা অনুভূতি প্রয়োজন প্রকাশের প্রয়োজনে ওই শব্দটা ব্যবহার করলে আমার কবিতার ছন্দটা ভালো শোনাবে, সেই ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করতে পারি। এছাড়া সাধারণভাবে আমরা ওই শব্দগুলোই ব্যবহার করব যেগুলো সব মানুষের অর্থগুলো জানা আছে। এটাই হচ্ছে সাবলীল ভাষা। আর সেখানে দৃষ্টিভঙ্গি, নিজস্ব দৃষ্টিভঙ্গিও প্রতিফলিত হয়। যে আমরা দেখেছি বিলেতি 750 দিন লেখায় লেখক লিখেছেন যে তারা যে একসাথে বসে আড্ডা দেয়, গল্পগুজব করে, কিন্তু কোনো হইচই নেই। আর আমাদের দেশে যদি 10-20 জন মানুষ একসাথে হয়, সেখানে আর থাকা যায় না, এত বেশি লাউডলি, এত চিৎকার চেঁচামেচি হয়। কিন্তু তারা হল ভর্তি মানুষরা গল্পগুজব করছে, খুব হাসি আনন্দ করছে, কিন্তু মনে হয় যেন কোথাও কোনো গোলযোগ হচ্ছে না, অন্তত অন্তত হট্টগোলের মতো শোনাচ্ছে না, এরকম আর কি। তো এইরকম দৃষ্টিভঙ্গি কিন্তু প্রতিফলিত হয়। আরেকটা বিষয়তে লেখক যে বলেছিলেন, তারা তাদের বাসাগুলোকে বদ্ধ করে রাখে, জানালা খোলে না। আর আমরা তো মুক্ত হাওয়ায় বিচরণ করতে পছন্দ করি, আমরা আমাদের জানালাগুলো খুলে দিই, আমরা বাড়িতে জানালা রাখি। আবার তারা আন্ডারগ্রাউন্ডে থাকতে পছন্দ করে, অর্থাৎ বেসমেন্টে, বাড়ির নিচতলায়। আমরা সাধারণত নিচতলায় থাকি না, সেটাকে আমরা অন্য কাজে হয়তো ব্যবহার করি। এইভাবে কিন্তু লেখকের দৃষ্টিভঙ্গিগুলো প্রকাশিত হয়েছে। তো এইভাবে আমরা আমাদের লেখায় আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিও প্রকাশ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। সবশেষে তোমাদের আজকের নীতিবিধানে ধৈর্য নিয়ে একটি কথা বলে আজকের ক্লাস শেষ করছি। ধৈর্য কি? ধৈর্য হলো সহনশীলতার সাথে কঠিন পরিস্থিতি মোকাবেলা করে টিকে থাকা। সহনশীলতার সাথে আমি কোনো কিছু শুনেই বা দেখেই একেবারে রেগে মেগে সব কিছু ম্যাসাকার করে দিলাম, এরকমটা নয়। কঠিন পরিস্থিতি সামলে নিয়ে টিকে থাকতে হবে, প্রয়োজনে নিজেকে একটু ছাড় দিয়ে হলে টিকে থাকা, এটাই হচ্ছে ধৈর্য। আমরা সবাই ধৈর্যশীল হব। সবাই ভালো থেকো।